কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি খুব ভালো আছি। আজ অনেকদিন পরে চলে আসলাম আবারও লাইভে। আসলে ব্যস্ততার কারণে আসা হয় না, অনেকটা ব্যস্ততার মধ্যে আছি। প্রবাস জীবন সেটা তো বোঝেনি সবাই।
ولا قسم لك ولا تشبيه ولا باي ولا ولا ها نسيم ممكن وطيب ما باي اه ولا زين سنة سلام كنا اه ولا باي لا شريف سرش.
হাই, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া এবং ভালোবাসা আমিও খুব ভালো আছি। তাই আজ অনেকদিন পরে আসলাম লাইভে। আসলে ব্যস্ততার কারণে আমার ভিডিও বানানো হয় না, লাইভে আসা হয় না। বিদেশ বাড়ি বোঝেনি তো সবাই কতটা ব্যস্ততার মধ্যে দিন পার করছি। আর হলো ঈদের সময় এখন, আর কিছুদিন পরে ঈদ। তো মানে কাজের এতটা প্রেশার, কোনো ভিডিও বানানো হয় না, লাইভে আসানো হয় না। তো আজ ডিউটিতে আসলাম সকাল সকাল। এখন আমার এখানে বাজে বারোটা ছত্রিশ বাজে, মাত্র ডিউটি থেকে আসলাম। আইসা গোসল করছি, গোসল করে এই মাত্র লাইভে আসলাম। তো সবাইকে আমার আমার পক্ষ থেকে ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন। আর যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে ব্যস্ততার কারণে আমার ভিডিও দেওয়া হয় না, ইদানিং লাইভও আসা হয় না, অনেক ব্যস্ততার মধ্যে আছি। আসলে বিদেশ বাড়ি সেটা তো বোঝেনি, আর ঈদ ঈদ উপলক্ষে মানে এতটা ব্যস্ততা, মানে আসাই হয় না।
কি অবস্থা, খাওয়া দাওয়া শেষ?
তুমি বারো বছর সামনে জানি আমি এসে গোসল করে
হ্যাঁ, গোসল করছো?
করি না, গোসল করতে খাই খাইবা না তো
সালামু আলাইকুম। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি আছি উমান, উমান মাস্কেট থেকে সরাসরি যুক্ত হয়েছি আপনাদের মাঝে। আমার এখানে বাজে নয়টা সাত সাতত্রিশ বাজে। মাত্র ডিউটি থেকে আসলাম, ডিউটি থেকে এসে গোসল করলাম, গোসল করে লাইভে চলে আসলাম। আসলে অনেকদিন হলো লাইভেও আসা হয়নি আমার, আর ভিডিও বানানো হয়নি, সেই জন্যে এত তাড়াতাড়ি করে লাইভে আসার কারণ আজকে ইউটিউব থেকে অনেকগুলো নোটিফিকেশন আসছে, আমার দিন দিন ওয়াচ টাইম কমে যাচ্ছে সেই কারণে। কি অবস্থা, গোসল করবেন এখন? হাই রে, ডিউটি কয়টা বাজে?
সেম
সেম। হ্যাঁ, সেম কই থেকে? আমার হলো দশটা বাজে, নয়টা বাজে নটায়, আমরা হলো বারোটা বাজে বাজে, আমরা মুদির মানুষ।
দুনিয়া পাই খাইয়ে দেখতে ঘুমাইতে ঘুমাইতে একটা দুইটা কালে বেলা।
হ্যাঁ, এখনই তো বাজে একটা হয়ে গেছে গা, এখন একটা হয়ে গেছে গা।
তারপরে কাল আমি ঘুমাইতে পারিনি, কাল আমি দেখছেন এদিক থেকে এদিক বাই পুরুষের কামড়ে কি ঘুম।
কাজ কে? আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেমন আছেন? এক ভাই কমেন্ট করছে আসসালামু আলাইকুম ভাই। জি ভাই, কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। কি হয়েছে বলবেন?
আর একটু
উঠে গেলেন যে,
হ্যাঁ,
ঘুম থেকে উঠে গেলেন যে?
ওর সমস্যা, বিয়া শাদি করলেও সমস্যা।
হ্যাঁ, বিয়ার সাথে বাজে, বিয়ার সাথে বালা মানুষ করে না। আপনার তো সিলাসিলি করেন, বিয়া করতাম বললা, বিয়া করতাম বললা। বিয়া শাদী করলে তো বহুত বিপদ।
হুম।
এত সকালে নিজেই চলতে পারি না, বিয়া শাদী করে বরে খাওয়া মুখে। দুইশো টাকা ইনকাম থাকলে প্রতি মাসে নিয়ে যেতাম সত্যি।
একজন জায়গায় ওয়াদা আছে, আমি ঘর ভাড়া দেয় এটা চালাই কেন এগুলো দেখো।
মানে এখনো তো ফ্যামিলি বিষয় টিষয় সব খোলা আছে, বিভিন্ন বিষয় টিষয়। নেটে সার্চ দেন না, নেটে সার্চ দিলে কইতে পারবেন তো। আজকে আমি দুটা তিনটা ভিডিও দেখছি।
দিছে ফ্যামিলি বিশ্বাস করে লয়ে আমার তিন মাসের লয়ে আমার।
হুম হুম আপনি আনবেন না?
আমি তো পাই যে আন্ডা বানাবো।
জি আলহামদুলিল্লাহ আছি ভালোই। আপনি কেমন আছেন? কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই বলবেন। আমি আছি বর্তমানে উমান, উমান মার্কেট আছি, মার্কেট থেকে সরাসরি যুক্ত হয়েছি আপনাদের মাঝে। কোন জায়গায় আছেন অবশ্যই জানাবেন।
ছিল।
अरे यार कितना गर्मी है।
বুঝতাম না, খিদা লেগে প্রচুর, আমি যাই খেতে।
জি, বাংলাদেশ কোন জায়গায়? বাংলাদেশ কোন জায়গা থেকে বলতেছেন? আমার বাসি বাড়া, আমার বাড়ি হলো বরিশাল বলা।
লাস্টে ব্যাংক বল দিয়েছে।
বরিশাল বলা আমার দেশের বাড়ি। হ্যাঁ ভাইয়া,
বেড়ে গেছে না?
হ্যাঁ ভাইয়া, বিড়ি ছিল তো ঘুমিয়ে গেছে লোক।
বেড়ে গেছে। কে?
হ্যাঁ, ফয়সাল ভাই আমাদের সাথে।
ওই ওই সেটের হেরে না না হেসেটের হেসেটের আছে, তাহলে উঠুন যায়, সমস্যা নেই।
হুম। আসসালামু আলাইকুম, কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন।
আচ্ছা, ঘুমোটা দরকার নেই।
জি, আপনার বাড়ি, আপনার বাড়ি কোন জায়গায়? বাংলাদেশ কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন? বরিশাল আমতলি। বরিশাল আমতলিতে এটা ফার্স্ট টাইম নাম শুনছি ভাইয়া।
আপনি কি ফেসবুক লাইভ নিয়ে গেলেন? মা
গরম মধ্যে লাইভ করে।
বরিশাল আমতলিতে এটা ফার্স্ট টাইম নাম শুনছি আমি। এটা আবার কোন জায়গায়?
লাগাইবো আজকে তো বাইশ তারিখ, তেইশ তারিখে ভোট দেবে, তো বিশ তারিখে, পঁচিশ তারিখে শেষ, সাতাশ তারিখে একটা ভোট ডেলিভারি। এখন এখানে কত খরচ হয় এগুলো তো একটা হিসাব ছাড়া তার কোনো কিছু করা যায় না, বুঝলেন না? আর এর মেয়ের বাচ্চা গিয়া ননদ আছে না, ননদের সাথে বললাম না।
মালিক, আসসালামু আলাইকুম। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন, আর কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আমার এক ভাই লেখছে যে বরিশাল আমতলি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জেলা। যাই হোক, শুনতে পাচ্ছি।
সরাসরি সরাসরি
অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আমার, এত দূর দূর দেশের থেকে আমার লাইভটা দেখার জন্য আর এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ।
কিউআর কোডের মাধ্যমে
তো দাঁড়িয়ে নিয়ে রাত্রে এটা দিয়ে দিয়েছে আপনাদের।
आपको मैं बहुत बहुत प्यार करता हूँ।
কয়টা বাজে দিতে
আমার দুটো
আটটা বারো বাজে।
আমি আজকে বারোটা বাজে বারোটা বারো বারোটা বাজে কালকে একেবারে
मेरा चैनल सब्सक्राइब करो प्लीज, मेरा चैनल सब्सक्राइब करो, हमको चैनल सब्सक्राइब कर दो प्लीज।
আমার রেডি এক ঘন্টা বাকি।
কিতা কিতা বানাইছে, কিতা আনছে?
হাসির আন্টি হাসির গোস্ত আলাদা করে আন্টি উঠে যেখানে থাকে না,
বরগুনা জেলা।
আমার ডিউটি বাড়া, আমি আমার কাম করছি, আমি আমার কাম করছি।
কেমন আছেন ভাই? বাংলাদেশ থেকে।
আর আমি ওই যে বারোটা বারো ঘন্টা করছি, আমি তখন এক এক ঘন্টা খানা খাই, তার ভিতরে আবার ভুল করলাম, নতুন মানুষ তো ভুল হয়েছে।
আমি বাংলাদেশ থেকে। আমার ভাই
হুম সমস্যা না,
বাইরে পর আমি যাই যাই আমি খাওয়া দাওয়া করে রেস্ট করি একটু। না বাইরে পর তাহলে বাড়াতে জন্য চলে যাবে।
বল না একটু।
না না, তাহলে আমি আর অবস্থা থাকবে না।
আমার কাছে ওসব নাই, জির বাচ্চা এখন আপাতত
বরগুনা জেলা। हाँ फोरमैन, क्या हो गया, क्या हो गया? ওইসে নেই মামুন ভাই, ওইসে নেই। কি কি করেন এতক্ষণ? আসসালামু আলাইকুম সবাইকে, আমার পক্ষ থেকে ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক সবাইকে, অগ্রিম ঈদ মোবারক। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড দিছি, মাত্র পনেরো থেকে বিশ মিনিট হয়েছে, অবশ্যই ভিডিওটা দেখে আসবেন। অনেক ফানি একটা ভিডিও, যদি মন খারাপ থাকে অবশ্যই দেখে আসবেন, আশা করি মন ভালো হয়ে যাবে।
ভাই
সবার কাছে রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলের ভিডিওটা দেখে আসবেন। মাত্র বিশ মিনিট আগে একটা ভিডিও আপলোড দেওয়া হয়েছে আমার চ্যানেলে, অনেক ফানি একটা ভিডিও, যার যার মন খারাপ অবশ্যই ভিডিওটা দেখে আসবেন। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে, অনেক ফানি একটা ভিডিও।
একটা
আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, বেশি বেশি কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন। কে কোন জায়গা থেকে যুক্ত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে ব্যস্ততার কারণে ইদানিং আমার লাইভে আসা হয়নি, ভিডিও আপলোড দেওয়া হয়নি, মানে এতটা ব্যস্ততার মধ্যে দিন পার করছি এটা মানে বলার বাহিরে, কি বলবো আর বলার ভাষা নেই। ও আল্লাহ মালিক, कितना गर्मी है यार, जिंदगी बर्बाद हो गया, क्या हो गया।
ওরে পাখি চলো বসি প্রেম জোয়ারে, ওরে পাখি চাঁদনি সাগরে, তোর প্রেমে পাগল। এটা হলো যে ওমানের যেই হুকুমত, যেরকম বাংলাদেশের সরকার, এটা হলো হচ্ছে ওমানের সরকার। যারা যারা ওমান আছেন অবশ্যই চিনতে পারবেন, যারা যারা ওমানে আছেন অবশ্যই চিনতে পারবেন এই লোকটাকে। দেখি চাই কে কে বলতে পারেন, কে কে বলতে পারবেন তার জন্য পুরস্কার আছে, সত্যি প্রমিস। যে যে বলতে পারবেন এই লোকটাকে তার জন্য পুরস্কার আছে। যে যে বলতে পারবেন এই লোকটাকে তার জন্য পুরস্কার আছে। একবার প্রমিস করলাম, একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পুরস্কার দেওয়া হবে। কে কে বলতে পারবেন এই লোকটাকে? এটা ওমানের খুব একজন গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। কে কে বলতে পারবেন লোকটাকে? দেখেন, চেনেন কেউ? চেনেন? দেখেন নাম দেখুন, নাম আছে এখানে তার, আরবিতে নাম দেওয়া আছে। কে কে বলতে পারবেন এই লোকটাকে? তাকে একবার হান্ড্রেড পার্সেন্ট পুরস্কার দেওয়া হবে। দেখি কে কে বলতে পারেন। ওমানের খুব গুরুত্বপূর্ণ একজন মানুষ। কে কে বলতে পারবেন এই মানুষটাকে? ওমানের খুব গুরুত্বপূর্ণ একজন মানুষ। যে বলতে পারবেন তার একবার প্রমিস করে বললাম পুরস্কার দেওয়া হবে। কে কে বলতে পারবেন দেখি, চ্যালেঞ্জ করলাম। কে কে বলতে পারবেন? যারা ওমানে আছেন তারা একমাত্র বলতে পারবেন এই লোকটাকে। ওমানের খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একজন মানুষ।
কাকে বদলে দাও তোমার
যে বলতে পারবেন, যে চিনেন অবশ্যই কমেন্ট করবেন।
কাম করা একটা কি হবে
কে চিনতে পারবেন এই লোকটাকে? কেউ চিনেন?
এখন সাথে সাথে না সেগুলি
আহ হয়েছে নি গোসল ভাইয়া?
আসসালামু আলাইকুম, কে কোন জায়গায় গ্রুপটা দেখতেছেন অবশ্যই সবাই কমেন্ট করবেন। আমি আছি বর্তমানে ওমান, ওমান মাস্কাট থেকে সরাসরি যুক্ত হয়েছি আপনাদের মাঝে। আমার এখানে বাজে বারোটা একান্ন। আর কে কোন জায়গাতে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন বেশি বেশি করে। আসলে ব্যস্ততার কারণে ইদানিং আমার চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া হয় না, লাইভও আসা হয় না। এতটা ব্যস্ততার মধ্যে দিন পার করতেছি বলার মতো না। তো আজ হাতে একটু সময় নিয়ে চলে আসলাম লাইভে। দেখেন ডিউটি থেকে আইসা গোসল করে লাইভে চলে আসলাম, মানে চোখে এখনো কতটা ঘুম, অথচ সকালে ডিউটি আছে, সকালে দশটা বাজে ডিউটি যেতে হবে, নয়টা বাজে ঘুমের থেকে উঠতে হবে, রেডি হইতে হইতে দশটা, দশটা বাজে ডিউটিতে থাকতে হবে লাজম। ও আল্লাহ, প্রবাস কোন শালা যে বানাইলো প্রবাস সেটাই বুঝতেছি না। কে যে বললো এই প্রবাসে আসার জন্য, বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন প্রিয় মানুষ ছাইরা কি কারণে আসলাম? মাত্র চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মাসে রোজগার করার জন্য কত কষ্ট, সবকিছু ফ্যামিলি ছেড়ে দিয়ে। এরকম পরিশ্রম করলে বাংলাদেশে এর থেকে ভালো টাকা ইনকাম করা যায়। যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে এর থেকে ভালো টাকা বাংলাদেশে ইনকাম করা যায়। যে তিন লক্ষ চার লক্ষ টাকা খরচ করে আসলাম প্রবাসে, এটা বাংলাদেশে ইনভেস্ট করলে, বিজনেস করলে আলহামদুলিল্লাহ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মাসে এমনিতেই আসে। জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন।
এখান থেকে এখান থেকে এরকম একটা করে এখান থেকে কমপ্লিট করে এখান থেকে এগুলো সিস্টেম
ওমান কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন প্রিয় ভাই আমার? আমি আছি বর্তমানে ওমান মাস্কাট। ওমান মাস্কাট থেকে সরাসরি আপনাদের মাঝে লাইভে যুক্ত হয়েছি। আপনি ওমান কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন।
এই মাসটা রানিং চলতেছে, এই মাসের থেকে তখন আপনারা
বারকা, বারকা কোন জায়গা থেকে? বারকা তো চিনি ভাইয়া। এই মিয়া মজা করিয়েন না, আপনার প্রোফাইল পিকটা তো আমার চিনা চিনা লাগতেছে, আমার সাথে কি ফান করতেছেন আপনি? বারকার রমেশ। আচ্ছা এই যে ভাইয়া, আপনাকে তো আমার পরিচিত লাগতেছে। ওয়ান মিনিট, ওয়ান মিনিট, আপনি আমার সাথে ফান করতেছেন মনে হয়। আরে यार कितना मजा कर रहा है मेरा साथ। এ ইয়ার, তুই আমার ইয়াত লাইভে আসিস কেন? বেরো। ভাইয়া আপনার বাসা কি বলেছেন? জি জি, আমার বাসা ভোলা চরফ্যাশন, চেয়ারম্যান বাজার, হাজারীগঞ্জ, তিন নং ওয়ার্ড, খাসের আড়ার পাশে আমার বাসা। আর পরিচয় লাগবে আপনার? আরে ভাই আপনি বের হন প্লিজ, আপনাকে আমি চিনতে পারছি আপনি কে। নাটক কম করো ফিও। আমার বাসা ভোলা চরফ্যাশন না। ও আচ্ছা, কি আচ্ছা ভাইয়া, আমি আপনাকে চিনতে পারছি আপনাকে, বুঝছেন? আমার সাথে মজা করিয়েন না, আমি আপনাকে চিনতে পারছি। আমি কে ভাইয়া? আমি কে? আপনি আমার ছোট ভাই, আমার সাথে ফান করতেছেন কি? সত্যি বললাম? উম, আমি আপনার সাথে মজা লমু কেন? দূর মেয়ে, আপনি লাইফেতে বের হন, নাহলে আমি বের হয়ে যাবো এখন, ঘুমামু, সকালে ডিউটি আছে।
দূর মিয়া। জি জি, আপনার বয়স যদি উনত্রিশ হয় তাহলে আমার বয়স হলো উনচল্লিশ, বুঝতে পারছেন? বাট কিন্তু আপনি আমার ছোট হবেন। আপনার বয়স উনত্রিশ বছর, আমার বয়স উনচল্লিশ বছর, লাজম আপনি আমার ছোট হবেন, তাই না? দশ বছরের ডিফারেন্স। মজা না করে আপনি বের হয়ে যান, ভালো না ভাই। ও আচ্ছা, জি আচ্ছা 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 কেচ্ছা। ও আল্লাহ, ভাইয়া আপনার জি আলহামদুলিল্লাহ, বাসার সবাই ভালো আছে। আজকে বাড়িতে কথা বলিনি, আসলে সময় পাইনি কথা বলার জন্য। ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচার আগে কালকে অবশ্যই কথা বলবো। <laughs> ভাই আপনি নাটক করেন না, আপনি বের হয়ে যান আমার ইয়াতে নিয়ে। কথা হয়েছে আপনার সঙ্গে। আজকে ফ্যামিলিতে কথা বলিনি বুঝছেন, সময় পাইনি তো সেই জন্য। ইনশাল্লাহ অবশ্যই কালকে কথা বলবো। তো আপনার বাসার সবাই কেমন আছে? ওকে ভাইয়া বের হয়ে গেলাম। Okay, thank you, thank you, thank you, আপনি বের হওয়ার জন্য thank you. Party দিতেছে কে? ফরমানারা নাকি? পার্টি কারা দিচ্ছে? সেখানে তো দু একদিন পর পরই পার্টি হয়, এটা তো আমি ভালোই জানি। হুম। পার্টি দিতেছে কে? সাকিব ভাই পার্টি দিচ্ছে। সাকিব ভাই আবার কিসের পার্টি দিচ্ছে? কি সাকিব ভাই বিয়া করছে নাকি? হুম, সাকিব ভাইয়ের কিসের পার্টি? ওই মিস্টার।
ও আচ্ছা, ভালো এই অবস্থা তাহলে। তাহলে তো সাকিব ভাইয়ের লগে কথা কইতে হয়, আমাদের দাওয়াত দিল না তো সাকিব ভাই। হুম, সাকিব ভাই
ঘুমাও না?
ঘুমামই তো। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
বাইরে যাবা?
হুম, না এত রাতে কিসে বাইরে যাবো, ঘুমে যাবো এখন।
বাইরে যাবা?
ওকে আল্লাহ হাফেজ, ওকে আল্লাহ হাফেজ, গুড নাইট, ঈদ মোবারক। আমার পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক।
ঘুমাও।
আপনাদের সবার বাড়ি আমার দাওয়াত রইল,
বাবুরা গোসলটা করলি।
বুঝতে পারছেন? আপনাদের সবার বাড়ি আমার দাওয়াত রইল। দূর মিয়া, শুধু একজনই কমেন্ট করে, আর কেউ কমেন্ট করে না। দূর মিয়া, আপনারা। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, গুড নাইট মেরা ভাই, গুড নাইট। My God.